প্যারিসে আবারও জুয়েলারি দোকানে সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যায় শহরের সপ্তম অ্যারেন্ডসমেন্টে রু ইভানো সড়কে অবস্থিত মায়োর জুয়েলারি দোকানে এই ডাকাতি সংঘটিত হয়। এই ঘটনায় প্রায় ৬০,০০০ ইউরো মূল্যের গয়না লুট হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। প্রাপ্ত তথ্য অনুযায়ী শনিবার সন্ধ্যা প্রায় ৭টা ১০ মিনিটে মুখোশ ও দস্তানা পরা দুই ব্যক্তি দোকানের কর্মীরা বের হওয়ার অপেক্ষায় ছিল। কর্মীরা বের হওয়ার সঙ্গে সঙ্গেই তারা তাদের ধাক্কা দিয়ে দোকানের ভেতরে ঢুকতে বাধ্য করে। অস্ত্রের মুখে কর্মীদের ভয় দেখিয়ে দোকানে থাকা মূল্যবান গয়না হস্তান্তরের দাবি জানায় ডাকাতরা। একটি সূত্র জানায়, ডাকাতরা ৩টি ট্রে ভর্তি গয়না নিয়ে যায়, যার আনুমানিক মূল্য ৬০,০০০ ইউরো। ঘটনার পর তারা পায়ে হেঁটে স্থান ত্যাগ করে এবং কাছাকাছি গিয়ে একটি বড় মোটরসাইকেলে উঠে পালিয়ে যায়। ঘটনার পরপরই পুলিশ তল্লাশি অভিযান চালালেও শনিবার রাত পর্যন্ত কোনো সাফল্য পাওয়া যায়নি। এই ঘটনার তদন্তে দায়িত্ব নিয়েছে বিচার বিভাগীয় পুলিশের তৃতীয় জেলার অপরাধ দমন শাখা। ফরেনসিক বিশেষজ্ঞরা ঘটনাস্থলে গিয়ে আলামত ও প্রমাণ সংগ্রহ করেছেন। অপরাধীদের শনাক্ত করতে পুলিশ সিসিটিভি ফুটেজ এবং টেলিযোগাযোগ সংক্রান্ত তথ্য বিশ্লেষণ করছে। প্যারিসের জুয়েলারি দোকানগুলো এখনও ডাকাতদের প্রধান লক্ষ্য হিসেবে রয়ে গেছে। পুলিশের এক বিশেষজ্ঞ কর্মকর্তার মতে, চুরি করা গয়নার প্রকৃত মূল্যের মাত্র একটি অংশ পেলেও এই ধরনের অপরাধ ডাকাতদের কাছে অত্যন্ত লাভজনক। অনেক সময় অল্প বয়সী তরুণদের নিয়ে গঠিত ছোট দলগুলো রাজধানীর জুয়েলারি দোকানগুলোকে লক্ষ্য করে ধারাবাহিকভাবে অপরাধ চালিয়ে যাচ্ছে। এর আগে ১০ দিনেরও কম সময় আগে প্যারিসের ষষ্ঠ অ্যারিন্দো সমেতে অবস্থিত সুব্রা উলওয়ার্থ জুয়েলারি দোকানে সংঘটিত ডাকাতির ঘটনায় অভিযুক্ত তিন তরুণকে গ্রেফতার করা হয়। ওই ঘটনায় প্রায় ৩ লাখ ইউরো মূল্যের গয়না লুট হয়েছিল। গ্রেপ্তার হওয়া তিনজন বর্তমানে কারাবন্দী এবং পুলিশ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে তাদের নিয়োগ করা হয়েছিল, যাদের পেছনে থাকা পরিকল্পনাকারীরা অনেক সময় কারাগার থেকেই অপরাধ পরিচালনা করে থাকে।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.mibtelevision.tv ও facebook.com/mibtelevision.tv এবং সাবস্ক্রাইব করুন youtube.com/mibtelevision-এ। Mib Television, সত্য খবর, সঠিক খবর।